বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রধান অতিথি মোহতারাম আমিরে জামাত, মঞ্চে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় এবং অঞ্চল নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত জেলা আমিরবৃন্দ, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম আমিরে জামাত, আমরা আপনাকে পেয়ে আজকে গর্বিত। কুষ্টিয়ার মানুষ ধন্য। আমরা এই নতুন স্বাধীনতার পরে দ্বিতীয়বার আমরা আপনাকে পেলাম, আলহামদুলিল্লাহ। মোহতারাম আমিরে জামাত, বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রায় দুই সহস্রাধিক ছাত্র জীবন দিয়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা আহত হয়ে তারা যেটি চেয়েছিল তা হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ। এই বৈষম্যহীন সমাজ গড়ার দায়িত্ব আপনার নেতৃত্বে, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের আঠারো কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা মনে করি আপনার এই সুযোগ্য নেতৃত্ব ইনশাল্লাহ আগামী দিনে একটি বৈষম্যহীন, শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত একটি সাম্যের সমাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কুষ্টিয়াবাসী, আমরা আপনাকে দৃঢ়তার সাথে জানাতে চাই, কুষ্টিয়ার সকল জনগণ একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আপনার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের বাংলাদেশকে একটি কোরআনের বাংলাদেশ হিসেবে কি দেখতে চাই? আমরা কি আমাদের বাংলাদেশকে একটি শোষণ মুক্ত দেশ হিসেবে দেখতে চাই? যদি আমরা আমাদের বাংলাদেশকে একটি কোরআনের বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, একটি শোষণ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, তাহলে ইসলামী আন্দোলনকে আরো দুর্বার গতিতে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, কুষ্টিয়ার প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ। মহা সম্মানিত কর্মী ভাইরা, মোহতারাম আমিরে জামাত, আপনাদের উদ্দেশ্যে আগামী দিনে এই ধরনের একটি সমাজ বিনির্মাণে আপনাকে আমাকে কি করতে হবে সেই বক্তব্যই তিনি এখন আমাদের সামনে রাখবেন ইনশাআল্লাহ। তাই যতক্ষণ আমিরে জামাতের বক্তব্য শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা যে যেখানে আছি বসে থাকবো, ঠিক আছে কিনা? সবাই বসে থাকবো। আমি আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দকে কুষ্টিয়া জেলার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর।